নমস্কার, আপনাদের সকলকেই স্বাগত ধর্মকথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা শুনব বাবা লোকনাথের এক অলৌকিক ঘটনা এবং দেখব বাবা লোকনাথ কিভাবে অসম্ভবকে সম্ভবে পরিণত করেছেন। অসীম কুমার দাস তেরোশো উনআশি সালের আষাঢ় মাস হতে এক দূষিত জ্বরে ভুগছিল। জ্বর কিছুতেই ছাড়তেছিল না। বড় বড় ডাক্তার দেখিয়ে চিকিৎসা করানো হয়েছে, কিন্তু ডাক্তাররা তার রোগ নির্ণয় করতে পারলেন না। নয় মাস ক্রমাগত রোগ ভোগের পর ডাক্তারি চিকিৎসা আর ওষুধের উপর বিতৃষ্ণা এসে যায় অসীমের। তাছাড়া তখন তার কেবলই মনে হতো একমাত্র মহাযোগী মহাপুরুষ বাবা লোকনাথই তাকে উদ্ধার করতে পারে, বাবা লোকনাথ ছাড়া কেউ এই রোগ সারাতে পারবে না। কিন্তু ডাক্তারি চিকিৎসা বন্ধ না করলে বাবার কৃপা সে পাবে না। দুটো একসাথে কখনো হয় না। তাই চিকিৎসা একেবারে বন্ধ করে অটল বিশ্বাসে অবিচল ভক্তির সাথে যদি বাবার উপর নির্ভর করা যায়, তাহলে অবশ্যই বাবা তার ভক্তের উপর কৃপা দৃষ্টি রাখবেন। এইসব ভেবে চিনতে অসীম কুমার সেই রাত্রিতেই ওষুধ খাওয়া বন্ধ করে দিল। সেই দিন মধ্যরাত্রিতে এক অদ্ভুত স্বপ্ন দেখল অসীম। স্বপ্নের মাঝে সে স্পষ্ট দেখল বাবা লোকনাথ এক গ্লাস জল হাতে নিয়ে তাকে বললেন, এই নে জলটুকু খেয়ে নে, তোকে আর ওষুধ খেতে হবে না। পরদিন হতেই অসীম ভালো হতে লাগলো। জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ।